এবারে দ্বিগুণ পুরস্কার। এশিয়া কাপে এবার বাজছে টাকার ঝনঝনানি। চ্যাম্পিয়নদের হাতে কত টাকা তুলবে এসিসি? উত্তরটা শুনে চমকে যাবেন। ক্রিকেটের লড়াইয়ের সঙ্গে এবার টাকারও লড়াই। এশিয়া কাপে বাড়ল পুরস্কার মূল্য। এশিয়া কাপ মানে রণক্ষেত্র, ব্যাট বলের ঝড়, আবেগ আর উত্তেজনায় ভরা এক লড়াই। কিন্তু এবার টুর্নামেন্ট ঘিরে অন্য এক আলোচনাও শুরু হয়েছে। নতুন মরশুমের প্রথম দিনেই আলোচনার কেন্দ্রে পুরস্কার মূল্য। মাঠের লড়াই যেমন রোমাঞ্চকর হতে চলেছে, তেমনই টাকার অঙ্ক নিয়েও উত্তেজনা তুঙ্গে। শোনা যাচ্ছে, গতবারের তুলনায় এবারের এশিয়া কাপের চ্যাম্পিয়নদের জন্য পুরস্কারের অঙ্ক প্রায় দ্বিগুণ করা হয়েছে। আজ থেকে শুরু হচ্ছে এবারের এশিয়া কাপ। উদ্বোধনী ম্যাচে নামছে আফগানিস্তান বনাম হংকং। কাল নামবে আসল আকর্ষণ, গতবারের চ্যাম্পিয়ন ভারত। আর এখানেই টুইস্ট। সূত্র বলছে, এবারের এশিয়া কাপ জিতলেই দলগুলো পাবে মোটা অঙ্কের পুরস্কার। দু হাজার তেইশ সালে ভারত পেয়েছিল মাত্র এক দশমিক দুই পাঁচ কোটি টাকা। এবার সেই অঙ্ক লাফিয়ে পৌঁছচ্ছে আড়াই কোটিরও বেশি। এবারের চ্যাম্পিয়ন দল পাবে প্রায় তিন লক্ষ ডলার, মানে ভারতীয় মুদ্রায় প্রায় দুই দশমিক ছয় কোটি টাকা। শুধু তাই নয়, রানার্স আপ দলও পাবে দেড় লক্ষ ডলার, অর্থাৎ এক কোটি তিন লক্ষ টাকা। আর টুর্নামেন্টের সেরা ক্রিকেটারের হাতে উঠবে পুরস্কার হিসেবে আরও বারো দশমিক পাঁচ লক্ষ টাকা। যদিও এখনও এশিয়ান ক্রিকেট কাউন্সিলের তরফে সরকারিভাবে কিছু জানানো হয়নি, তবে আয়োজক মহলের ভেতরকার খবর বলছে, পুরস্কার মূল্য বাড়ানোর সিদ্ধান্ত ইতিমধ্যেই পাকা। টুর্নামেন্টে খেলছে মোট আটটি দল। গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরশাহী আর ওমান। গ্রুপ বিতে শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান এবং হংকং। রাউন্ড রবিন লিগে খেলা হবে। সেখান থেকে চার দল উঠবে সুপার ফোরে। এরপরই হবে ফাইনালের টিকিট। গতবার ভারত যখন চ্যাম্পিয়ন হয়েছিল, পুরস্কার হিসেবে পেয়েছিল মাত্র এক দশমিক দুই পাঁচ কোটি টাকা। সেই দিক থেকে দেখলে এবারের পরিমাণ একেবারে দ্বিগুণের কাছাকাছি। তাই দলের লড়াইয়ের পাশাপাশি আর্থিক দিক থেকেও এবার কম্পিটিশন অনেকটা বেশি। ক্রিকেটারদের পারফরমেন্সে এর প্রভাব পড়বে কিনা সেটাই এখন দেখার বিষয়। আরও একটা বড় আকর্ষণ ভারত পাকিস্তান দ্বৈরথ। টুর্নামেন্টের ফরম্যাট অনুযায়ী অন্তত একবার তো বটেই, পরিস্থিতি অনুযায়ী তিনবারও মুখোমুখি হতে পারে এই দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ। রাজনৈতিক টানাপোড়েনের বাইরে গিয়ে মাঠে এই লড়াই দেখতে মুখিয়ে আছে গোটা উপমহাদেশ। ভারতের গ্রুপ পর্বের প্রথম ম্যাচ সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে দশই সেপ্টেম্বর আর শেষ ম্যাচ ওমানের বিরুদ্ধে উনিশে সেপ্টেম্বর। আঠাশে সেপ্টেম্বর বসবে ফাইনালের আসর। সেই দিনই ঠিক হবে কে ঘরে তুলবে কোটি টাকার পুরস্কার আর কে ফিরবে খালি হাতে।